না, আমি লালন পালন করি, উনি তো সবসময় বাসায় থাকে না, তো ওনার পরিবর্তে আমি
আচ্ছা আচ্ছা, এখন এই যে সন্তান যদি বিক্রি হয়ে যায় খারাপ লাগবে না মনটা?
তাও খারাপ তো লাগবে।
কারণ হলো সন্তানের মতো তো গরুটা লালন পালন করছেন। তিনবার, মানে তিনবার দেয়।
তিনবার, তিনবার। একবার হয়েছে ভাই বোন, আরেকবার হয়েছে ভাই বোন, আরেকবার হয়েছে গতবার হয়েছে বোন, দুইটা।
তো প্রিয় দর্শক, আরেকটি চেনা মুখ, আমাদের খুবই চেনা একজন ব্যক্তি, রাজনৈতিক ব্যক্তিত্ব, সবাই তাকে চিনেন, নতুন করে আর পরিচয় দেওয়ার কিছুই নাই।
আমি একজন খামারি।
আমাদের মনির ভাই পাশাপাশি একজন সফল খামারি। তো তিনি আজকে শাহিওয়াল জাতের একটি ষাঁড় এখানে নিয়ে এসেছেন। আসলে তিনি যেমন শান্তশিষ্ট, ষাঁড়টিও তেমন শান্তশিষ্ট মনে হচ্ছে। তো আমরা কথা বলবো এই ভাইয়ের সাথে যে এই গরুটির বয়স কত, এর লাইভ ওয়েট কত আছে, পাশাপাশি কি ধরনের খাবার তিনি তার এই ষাঁড়টিকে খাইয়েছেন এবং আগামী কুরবানির ঈদে এই গরুটি তিনি উঠাবেন কিনা। তো ভাই কেমন আছেন?
ধন্যবাদ আপনাকে, আপনি আমাকে জনগণের সামনে এবং সবার সামনে উপস্থাপন করবার জন্য আপনাকে ধন্যবাদ, এবং আমাদের আড়াইহাজার উপজেলার সবচেয়ে জনপ্রিয় টিভি চ্যানেল সময়, আপনাকে ধন্যবাদ।
Thank you আপনাকে, thank you.
যে আসলে এটা আমার গরু, এটা আমার হাতেই এই গরুর জন্ম হয়েছে আজ থেকে 3.5 বছর আগে।
এটা দিছুনি চলতেছে দেখি, কারণ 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 দিছেনি?
আজ থেকে 3.5 বছর আগে,
হ্যাঁ চলতেছে, ঠিক আছে।
আজ থেকে 3.5 বছর আগে আমার নিজ ঘরে, আমার গৃহপালিত গাভীর ঘরে তার জন্ম হয়েছে, আমার হাতে জন্ম হয়েছে।
আচ্ছা তো আচ্ছা তাই, তাহলে তো আপনার সন্তানের মতো।
হ্যাঁ জি, আমার সন্তানের মতো। এবং এটার মার বিশেষ বৈশিষ্ট্য হলো প্রতি বছর ধারাবাহিকভাবে তিনবার টুইন বেবি, তিনবার, তিনবার।
তিনবার, মানে তিনবার দেয়,
একবার হয়েছে ভাই বোন, আরেকবার হয়েছে ভাই বোন, আরেকবার হয়েছে গতবার হয়েছে বোন, দুইটা, দুই।
মানে বছরে যমজ বাচ্চা, তাই নাকি?
জি, যমজ বাচ্চা দিচ্ছে। আমি এই গরুটাকে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে আমরা করি, লালন পালন করি। এখানে কোনো প্রকার কেমিক্যাল ঔষধ আমি এই গরুর মধ্যে প্রয়োগ করি না। মানবদের জন্য ক্ষতিকর কোনো ঔষধ যদি, হ্যাঁ, কোনো ডাক্তার যদি এই শরীর, এটা শরীর পরীক্ষা করে প্রমাণ করতে পারে, এই গরু আমি বাড়িতে নেব না ইনশাল্লাহ।
এমন কোনো কিছু ব্যবহার হয় না, তাই?
এবং আমার চ্যালেঞ্জ থাকে, এবং বিগত সময়ে আমি সবসময় গরু বিক্রি করেছি, আমি গ্যারান্টি দিয়েছি, ডাক্তার দিয়ে পরীক্ষা করে নেবেন। আমি মানবদের ক্ষতিকর ডেক্সামেথাসন, স্টেরয়েড এই জাতীয় কোনো ঔষধ আমার গরুর পিছনে আমি ব্যয় করি না।
এটার বর্তমানে ওজনটা কেমন আছে?
সম্পূর্ণ 900 কেজি।
900 কেজি, প্রায় 1000-এর মতো হয়ে গেছে।
জি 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 জি, আশা করতেছি ইনশাল্লাহ।
এ কয়দিনে তো হয়ে যাবে।
আসসালামু আলাইকুম স্যার।
এটা এটা আপনি কেমন দামে বিক্রি করতে চান আগামী ঈদে?
আমি গত ঈদে এটাকে আমরা দাম বলছি, আমি আসলে এটা তো হলো ক্রেতার পছন্দের উপর নির্ভর করবে, আমি দামটা আপাতত বলতে চাই না।
আচ্ছা আচ্ছা,
তবে বাজারে সর্বনিম্ন রেটেই দাম দর মানে করে নিতে পারবে গ্রাহক, খামার থেকে নিতে পারবে, আমার বাড়িতে।
অর্থাৎ খামার থেকে নিতে পারবে, লাইভ ওয়েট বিক্রি করবেন, বাজারে আনবেন না।
জি, লাইভ ওয়েটও না, না, আমি হাটে কখনোই আনি না। আমি 10 বছর ধরে গরু পালি, কখনোই আমি বাড়ি থেকে হাটে গরু নিয়ে আসিনি।
এটার পিছনে দৈনিক কেমন খরচ হয়?
অনেক অনেক, মিনিমাম ধরেন 400 থেকে 500 টাকা।
400 থেকে 500 টাকা খরচ হয়।
হ্যাঁ জি, এখন আগে কমেছে, এখন জি, smart boy.
এটার কি কোনো বিশেষ নাম আছে? Smart boy, smart Bangladesh, smart boy.
জি জি জি, smart boy. Okay, thank you.
তো প্রিয় দর্শক, আমাদের জি,
আর সবচেয়ে বড় আমার এই গরুটাকে লালন পালন করে আমার স্ত্রী এবং ওর মেয়ে।
আমাদের ভাবি সামনে আসেন, যার অবদান আছে।
জি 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 জি
এটা তো আপনার একটা সন্তান মনে হচ্ছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
হ্যাঁ, না, আমি লালন পালন করি, উনি তো সবসময় বাসায় থাকে না, তো ওনারও পরিবর্তে আমি
আচ্ছা আচ্ছা। এখন এই যে সন্তান যদি বিক্রি হয়ে যায়, খারাপ লাগবে না মনটা?
তাও খারাপ তো লাগবে।
কারণ হলো সন্তানের মতো তো গরুটা লালন পালন করছেন।
দিনে দুইবার গোসল করাইতে হয়, তারপরে খড়কুটা ইয়ে চিটাগুড় দিয়ে মেখে খাওয়াই, আর দুটো ফ্যান ছেড়ে দিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, প্রতি বছরে এইভাবে পালন করতেছেন এবং প্রতি বছরে
হয়, এভাবে পালন করতেছি। প্রতি মাসে দু একটা আমাদের। হ্যাঁ।
জামাই উনিও আমার ঘর থেকে।
অর্থাৎ অনেক ভালো ভালো লোকেরা আপনাদের কাছ থেকে যারা বড় বড় কুরবানি দেয় তারা আবার নেয়,
জি অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। এবং যারা একবার নেয় তারা আমার গরু খামারের মাংস যারা খেয়েছেন, হ্যাঁ, মানসম্পন্ন ইনশাআল্লাহ।
গুণগত মান সম্পন্ন।
এবং কিছুদিন আগে আমি 650 টাকা কেজি করে গরুর মাংস বিক্রি করেছি।
তাই তাই অনেক কম।
জি,
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন আমাদের খামারি মনির ভাই এবং রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি এই গরুটির নাম দিয়েছেন স্মার্ট বয়, অর্থাৎ স্মার্ট বাংলাদেশ, স্মার্ট বয়। তো সেই হিসাবে এটির ওজন হলো, স্মার্টের ওজন হলো প্রায় 1000 কেজি প্রায়, অর্থাৎ কুরবানি ঈদে আস্তে আস্তে কিন্তু এটি 1000 কেজি হয়ে যাবে। বর্তমানে তার লাইভ ওয়েট হচ্ছে 900 কেজি। আর তিনি যে খাবার খাওয়াচ্ছেন এই গরু, আসলে আমরা গরুর যে খাবার দাবার নিয়ে কিন্তু আমাদের যারা খামারিরা আছেন তারা কিন্তু অনেকটা দুশ্চিন্তায় থাকেন যে কি খাবার খাইলে যত দ্রুতশীল বর্ধনশীল হওয়া যায়। তো আমাদের যারা খামারি আছেন আড়াইহাজার উপজেলা, তাদের একটি ইয়া হলো প্রশিক্ষণ, যেখানে আমাদের উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের থেকে কিন্তু অনেক লোকজন মাঠ পর্যায়ে কাজ করছেন। এবং আমাদের যিনি প্রাণী সম্পদ অধিদপ্তরের যিনি প্রধান কর্মকর্তা রয়েছেন সজল চন্দ্র দাস, তিনিও কিন্তু বেশ আন্তরিক এই আমাদের যারা খামারিরা আছেন তাদের প্রতি, যার কারণে আড়াইহাজার উপজেলার বিগত সময় থেকে এবার বর্তমান পরিস্থিতিতে কিন্তু খামারির সংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং আমাদের স্থানীয় আমিষের যে চাহিদাটা সেটিও কিন্তু বেশ মেটানো হচ্ছে এই স্থানীয় যারা খামারি আছেন তাদের কাছ থেকে। তো এই গরুটি আগামী কুরবানির ঈদে বিক্রি হবে, শাহিওয়াল জাতের ষাঁড়টি। তিনি দামটি আপাতত আমাদের কাছে হাইট রেখেছেন, সময় হলে দামটি তিনি প্রকাশ করবেন। তো এমন ধরনের কুরবানি যারা দিবেন এবং দেওয়ার আগ্রহ আছে, আপনি শুনেছেন যে অনেক ভালো ভালো ব্যক্তিরা যারা বড় বড় কুরবানি করেন তারা কিন্তু মনির ভাইয়ের কাছ থেকে প্রতি বছরই কুরবানি কিনে নেন।
কম দামে বিক্রি।
তো এবার ইনশাআল্লাহ তার গরু এই কুরবানি ঈদে বিক্রি হবে। আপনারা যদি কেউ কিনতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তার সাথে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে চলে আসবেন খামার থেকে গরুটি কিনতে পারলে আপনাদের যেই ভোগান্তি হতে হয় হাটে বাজারে গিয়ে, সেই ভোগান্তি থেকে আপনারা অনেকটাই মুক্তি হবেন। তো সবাই ভালো থাকবেন। আর আড়াইহাজার উপজেলার যে প্রাণী সম্পদ অধিদপ্তরের চত্বরে আজকে যেই প্রাণী প্রদর্শনীটি চলছে সেটি অত্যন্ত সুন্দর একটি প্রদর্শনী। আড়াইহাজার উপজেলার যত সফল খামারিদের দেখা আজকে আমরা পাবো, কে কোথায় থেকে আজকে খামার পরিচালনা করছেন সেই বিষয়টি আমরা জেনে নিব তাদের খামারের সফলতার পিছনে তারা কি কি ধরনের পরিশ্রমগুলি করলেন।